আমি তোমার কথা রাখার চেষ্টা করব। I will try to keep your word. এখানে আই অর্থ আমি, ট্রাই অর্থ চেষ্টা করা, টু কিপ অর্থ রাখার, your word অর্থ তোমার কথা। I will try to keep your word অর্থ আমি তোমার কথা রাখার চেষ্টা করব। আমি কারো কথা আর শুনব না। I won't listen to anyone anymore. এখানে আই অর্থ আমি, ওন্ট লিসেন অর্থ কথা শুনব না, টু এনি ওয়ান অর্থ কারো, এনিমোর অর্থ আর। I won't listen to anyone anymore অর্থ আমি কারো কথা আর কখনো শুনব না। তাকে নিয়ে দুশ্চিন্তা করো না। Don't worry about him. এখানে ডোন্ট অর্থ না, ওয়ারি অর্থ দুশ্চিন্তা করা, অ্যাবাউট হিম অর্থ তাকে নিয়ে। Don't worry about him অর্থ তাকে নিয়ে দুশ্চিন্তা করো না। আমি তার কথা ভাবতে চাই। I want to think about him. এখানে I want অর্থ আমি চাই, টু থিঙ্ক অর্থ ভাবতে, অ্যাবাউট হিম অর্থ তার কথা। I want to think about him অর্থ আমি তার কথা ভাবতে চাই। তার বিষয়ে আমাকে কিছু বলো। Tell me something about him. এখানে টেল মি অর্থ আমাকে বলো, সামথিং অর্থ কিছু, অ্যাবাউট হিম অর্থ তার বিষয়ে। Tell me something about him অর্থ তার বিষয়ে আমাকে কিছু বলো। আমি এই মুহূর্তে অনেক ক্ষুধার্ত। I am very hungry right now. এখানে আই অর্থ আমি, ভেরি হাংরি অর্থ অনেক ক্ষুধার্ত, রাইট now অর্থ এই মুহূর্তে। I am very hungry right now অর্থ আমি এই মুহূর্তে অনেক ক্ষুধার্ত। আমি এই মুহূর্তে অনেক ব্যস্ত। I am very busy at the moment. এখানে আই অর্থ আমি, ভেরি বিজি অর্থ অনেক ব্যস্ত, অ্যাট the moment অর্থ এই মুহূর্তে। I am very busy at the moment অর্থ আমি এই মুহূর্তে অনেক ব্যস্ত। এই মুহূর্তে আমার আর কিছু করার নেই। I have nothing else to do right now. এখানে আই অর্থ আমার, নাথিং এলস অর্থ আর কিছু নেই, টু do অর্থ করার, রাইট now অর্থ এই মুহূর্তে। I have nothing else to do right now অর্থ এই মুহূর্তে আমার আর কিছু করার নেই। আমি তোমার কাছে ক্ষমা চাইছি। I apologize to you. এখানে আই অর্থ আমি, অ্যাপোলোজাইজ অর্থ ক্ষমা চাইছি, টু you অর্থ তোমার কাছে। I apologize to you অর্থ আমি তোমার কাছে ক্ষমা চাইছি। আমি তোমার জন্য আগ্রহী। I am interested in you. এখানে আই অর্থ আমি, ইন্টারেস্টেড অর্থ আগ্রহী, ইন you অর্থ তোমার জন্য। I am interested in you অর্থ আমি তোমার জন্য আগ্রহী। তুমি কি আমাকে চিনতে পারবে? Can you recognize me? এখানে can you অর্থ তুমি কি পারবে, রিকগনাইজ অর্থ চিনতে, মি অর্থ আমাকে। Can you recognize me অর্থ তুমি কি আমাকে চিনতে পারবে?
আমি তোমাকে আগে থেকেই চিনি। I already know you. এখানে আই অর্থ আমি, অলরেডি অর্থ আগে থেকেই, নো you অর্থ তোমাকে চিনি। I already know you অর্থ আমি তোমাকে আগে থেকেই চিনি। আমার কিছু করার নেই। I have nothing to do. এখানে আই অর্থ আমার, নাথিং অর্থ কিছু নেই, টু do অর্থ করার। I have nothing to do অর্থ আমার কিছু করার নেই। তুমি অনেক ভীতু। You are very scared. এখানে ইউ অর্থ তুমি, ভেরি অর্থ অনেক, স্কার্ড অর্থ ভীতু। You are very scared অর্থ তুমি অনেক ভীতু। আমি তোমাকে দেখে ভয় পাই। I am afraid of you. এখানে আই অর্থ আমি, অ্যাফ্রাইড অর্থ ভয় পাই, অফ you অর্থ তোমাকে দেখে। I am afraid of you অর্থ আমি তোমাকে দেখে ভয় পাই। তুমি শুধু আমাকে একবার বলো। Just tell me once. এখানে জাস্ট অর্থ শুধু, টেল মি অর্থ আমাকে বলো, ওয়ান্স অর্থ একবার। Just tell me once অর্থ তুমি শুধু আমাকে একবার বলো। আমি তার নাম পরিবর্তন করে দেব। I will change his name. এখানে আই অর্থ আমি, will change অর্থ পরিবর্তন করে দেব, his name অর্থ তার নাম। I will change his name অর্থ আমি তার নাম পরিবর্তন করে দেব। আমি তাকে অনেক শাস্তি দিব। I will punish him a lot. এখানে আই অর্থ আমি, will punish অর্থ শাস্তি দিব, হিম অর্থ তাকে, এ লট অর্থ অনেক। I will punish him a lot অর্থ আমি তাকে অনেক শাস্তি দিব। সে শাস্তি পাওয়ার যোগ্য। He deserves to be punished. এখানে he deserves অর্থ সে যোগ্য, টু বি অর্থ পাওয়ার, পানিশড অর্থ শাস্তি। He deserves to be punished অর্থ সে শাস্তি পাওয়ার যোগ্য। তাকে আমরা সবাই ঘৃণা করি। We all hate him. এখানে উই অর্থ আমরা, অল অর্থ সবাই, হেট হিম অর্থ তাকে ঘৃণা করি। We all hate him অর্থ তাকে আমরা সবাই ঘৃণা করি। কেউ তাকে দেখতে পারে না। No one can see him. এখানে নো ওয়ান can অর্থ কেউ পারে না, সি অর্থ দেখতে, হিম অর্থ তাকে। No one can see him অর্থ কেউ তাকে দেখতে পারে না। সে সবাইকে গালি দিয়েছিল। He abused everyone. এখানে হি অর্থ সে, অ্যাবিউজড অর্থ গালি দিয়েছিল, এভরিওয়ান অর্থ সবাইকে। He abused everyone অর্থ সে সবাইকে গালি দিয়েছিল। সে কাউকে বিশ্বাস করে না। He doesn't trust anyone. এখানে হি অর্থ সে, ডাজন্ট ট্রাস্ট অর্থ বিশ্বাস করে না, এনিওয়ান অর্থ কাউকে। He doesn't trust anyone অর্থ সে কাউকে বিশ্বাস করে না। সে শুধু আমাকে বিশ্বাস করে। He only trust me. এখানে হি অর্থ সে, অনলি অর্থ শুধু, ট্রাস্ট অর্থ বিশ্বাস করে, মি অর্থ আমাকে। He only trust me অর্থ সে শুধু আমাকে বিশ্বাস করে।